আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রিয় বন্ধুরা, আজকে দেখুন এখানে আমরা যারা একসঙ্গে CHNT ATC কোম্পানিতে চাকরি করি, এখানে ডিউটি করি, আজকে আমাদেরকে নতুন ইউনিফর্ম দিয়েছে, নতুন পোশাক দিয়েছে। তাই সকল শ্রমিকরা, সকল বন্ধুরা এখানে একসঙ্গে আনন্দময় করে ছবি উঠাচ্ছে, সেলফি উঠাচ্ছে, ভিডিও করছে। এত আনন্দ পেয়েছে। বাংলাদেশে ঈদে এরকম আনন্দ হয়। আজকের দিনটা আমাদের বাংলাদেশে বছরে দুটি ঈদ আসে, ঈদুল ফিতর, ঈদুল আজহার। যেরকম আনন্দ হয় আমাদের বাংলাদেশে, তদ্রূপ আজকে আমাদের কোম্পানিতে, যে কোম্পানিতে আমরা কাজ করি, ডিউটি করে থাকি, সে কোম্পানিতে আজকে আমাদেরকে নতুন ইউনিফর্ম দিয়েছে, নতুন পোশাক দিয়েছে। যত শ্রমিক আছে সকলকে নতুন পোশাক দেওয়ার কারণে সবাই একসাথে সম্মিলিতভাবে হয়ে অনেকেই সেলফি, ফটো, ভিডিও, অনেকেই আনন্দ ভোগ করেছেন। আজকে যত শ্রমিক আছে এত আনন্দ পেয়েছে, আলহামদুলিল্লাহ। তো আনন্দটাই আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আমি নিয়ে আসছি এখন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা নতুন আমার এই চ্যানেলে, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এত করে পরবর্তী ভিডিও যখন আমি আপলোড করব সবার আগে চলে যাবে আপনার কাছে। আসুন জেনে নিই মূল বিষয়। এখানে আছেন আমাদের রোশন স্যার, আছেন চাইনিজ যারা দায়িত্ব নিয়ে আমাদেরকে পরিচালনা করে থাকেন, তাদের আন্ডারে আমরা এখানে চাকরি করে থাকি। তারা যেভাবে বলে ঠিক সেভাবে আমরা চাকরি করি, কাজ করি। আমরা প্রতিনিয়ত এখানে ডিউটি করে থাকি। এ হচ্ছে আমাদের তৌফিক, উনি লিফটম্যান। এ হচ্ছে আমাদের চাইনিজ যে লেডিস, ওনারা কিন্তু আমাদেরকে যেভাবে বলে, যেভাবে দিক নির্দেশনা করেন, সেভাবে আমরা ডিউটি করে থাকি। আমরা অনেক আনন্দ করে আজকে এখানে পোশাক নিয়েছি। আজকে কোম্পানির জন্য সবাই দোয়া করবেন মন থেকে, কোম্পানি যেন আমাদের কাজের দ্বারা যেন অনেক বড় হয়ে আরও বড় বড় কোম্পানি খুলতে পারে। CHNT ATC কোম্পানিতে অনেক শ্রমিক কাজ করে, তাদের জন্য দোয়া করবেন। মহান রাব্বুল আলামিন যেন প্রবাসের মাটিতে আমাদের প্রত্যেককে ভালো রাখে, সুস্থ রাখে, হেফাজত করেন। আমরা প্রবাসে আছি, দেশের মায়া ছেড়ে, পরিবার পরিজন ছেড়ে, সকলকে রেখেই আমরা এখানে ডিউটি করতেছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। মহান রাব্বুল আলামিন যেন প্রত্যেককে হেফাজত করেন। আমিন সুম্মা আমিন। প্রত্যেককে ভিডিওটা শেয়ার করে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।